বলো না এক কথায়, কোথায় পাবো তোমায়?
তোমাকে ভালোবেসে যেতে চাই।
গানটার সুরে এমন এক রকমের মায়া আছে, গানটা শুনলেই না মনটা পুরো ভালো হয়ে যায়। আর গানটার প্রথম সেকেন্ড থেকেই একটা নরম ভালোবাসার অনুভূতি কাজ করে। এই গানটা এমন এক মায়া আর মাধুর্যে ভরা যে প্রথম নোটেই মনটা পুরো নরম হয়ে গেল। গানের সুরটা একদম কোমল আর মিষ্টি। Shakib khan আর সাবিলা নূর এর যেন বায়না প্রেমের মিষ্টি গল্প শোনা যাচ্ছে, আর তাদের ক্যামেরার এক্সপ্রেশন যেন এই ভিডিওটাকে আরেক উপরের লেভেলে নিয়ে গেল। Arindom যে সুরটা বানিয়েছে, মানে একদম মন ছুঁয়ে যাওয়ার মতো, দুর্দান্ত হয়েছে গানটা। তার ভিডিওটাও খুব ভালো হয়েছে। ভিডিওটার সম্পর্কে আমি পরে আসছি, বলছি। প্রথমে আমি কিছুটা বলে দিই ভিডিওটার সম্পর্কে। আমার গানটার ভিডিওটা খুবই ভালো লেগেছে। এত সুন্দর একটা গান করেছে, যেন গানটা শুনলে না মনটা পুরো ভালো হয়ে যাচ্ছে। সত্যি বলতে Arindom গানটাকে এত সুন্দরভাবে তৈরি করেছে, মানে প্রেজেন্ট করেছে, আর এতটা আবেগে মোড়া গানটা যেন চোখ বন্ধ করে শুনলেই না মনে হচ্ছে একদম জীবন্ত চোখের সামনে একটা প্রেমের গল্প ফুটে উঠছে ধীরে ধীরে। ওভারঅল গানটা আমার দুর্দান্ত লেগেছে। এই গানটার মধ্যে ভালোবাসা আছে, মায়া আছে, অভিমান আছে, সব কিছু আছে এই গানটার মধ্যে। আমার তো ভালোই লেগেছে। আর এই গানটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ডিরেকশন, ভিডিওর সিনেমাটোগ্রাফি একদম চমৎকার। এখন সত্যি বলতে বাংলাদেশ অনেকটাই এগিয়ে যাচ্ছে এইসবের দিক থেকে, আমার খুবই ভালো লাগছে। আর অনেক দেখলাম তো অনেক গান, যেমন তাণ্ডবের এর আগের গানটাও খুবই ভালো লেগেছে, এটাও ভালো লাগবে অবশ্যই তোমাদের। আপনারা গানটা শুনুন, গানটা ভিডিওটা দেখুন, আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্টে জানান। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।